কারবালার জারি। আল্লাহ খান্দে বানু শহর বানে এসি তোমার কে হইল, মারিয়া দুধের তিফিল বচত শূন্য শেষ হইল। খারে আর ফিলাই মুদুগ্ধ কুলে রাসকর খেমাইল, খারে আর জোলাই মুজুলনা জুলনা ছাড়া শেষ হইল। মনে লয় রে আরে জুলনা আমি তরে জুলাইছি, গহীন সাগরে জুলনা আমি তরে বাসাইছি। পাগলিনীর বেশে যায় তুকা জাদু টাই টাই, দেখে জাদু লোবে লালো মুখে আর জবাব নাই। এখনে দেখাসি জাদু দুলনা যে দুলাইতে, এখনে দেখাসি জাদু শিশুর সঙ্গে খেলাইতে। করণে সই নাচে জাদু মা বলিয়া ডাকিতে, আঙ্কির ফল খেমাইল কুল খালি হইল হে। সোনার ফুতুলা দাদু রূপার মুক্তার হার, বালিশ বিছানা দাদু আর খেলনা তোমার। এইসব সারিয়া দাদু খবরেতে শুয়াস, উঠিয়া জুয়াব দেও যেন খেলিতে গিয়াস। ঘরেতে প্রদীপ শোভা রাত্রের শোভা চন্দনী, দরজানেতে বাই শোভা পুত্র শোভা জননী। ফুলেতে বাগিচা শোভা নারীর শোভা সুস্বামী, দেয়া পুত্র হরিয়া নিলায় হায় রে আল্লাহ তুমি আল্লাহ।